হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমার আজকের আলোচনার বিষয় হলো যে বৃষ্টির সময় আপনারা খামারের কি পর্দা ব্যবহার করবেন এবং ব্যবহার করলেও কত সময় ব্যবহার করবেন, তো অবশ্যই জেনে নিন। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আপনারা যারা খামারি আছেন তারা আসলে ভালো বোঝেন যে আপনার খামারে হচ্ছে যখন মুরগি থাকবে সেই মুরগির লিটার থেকে কিন্তু ঘরে গ্যাস হয়। তো আপনি যদি সব সময় যদি আপনি মুরগির ঘরে যদি আলো বাতাস ঢোকার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তো তার আগে আলোচনা করে নেই যে আপনার বৃষ্টির সময় কি করবেন। তো বৃষ্টির সময় হচ্ছে আপনারা পর্দা নামানোর কোনো দরকার নাই। যদি ঝড়ো বাতাস না হয় তাহলে পর্দা নামানোর কোনো দরকার নাই, কারণ ওয়েদার এখন মোটামুটি গরমের দিকে। তো পর্দা কখনোই নামাবেন না, যদি ঝড়ো বাতাস না হয় তাহলে পর্দা নামানোর কোনো দরকার নাই। আপনারা যদি পর্দা নামাই দেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে কিন্তু গ্যাস জমে যাবে। তো একটা জিনিস, আপনি যদি যখন বৃষ্টি হবে তখন কিন্তু বৃষ্টিতে বাইরের বাইরের পরিবেশ কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আপনি যদি তখন যদি পর্দা দিয়ে আপনার খামারটাকে যদি চারপাশে আটকায় দেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের মধ্যে কিন্তু গরমটা থেকে যাবে এবং ঘরে কিন্তু গ্যাস জমে মুরগির সমস্যা হয়ে যেতে পারে। তো আর যদি অতিরিক্ত ঝড়ো বাতাস হয় তাহলে আপনারা পর্দা উঠাই দিতে পারেন, কিন্তু পরিবেশ ঠিক হওয়ার সাথে সাথে কিন্তু পর্দা উঠাই দিতে হবে, না হলে কিন্তু ঘরের মধ্যে যে গরম একটা তাপ থাকবে তো সেই তাপটা কিন্তু ঘর থেকে বের হবে না। তো সেক্ষেত্রে কিন্তু মুরগি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন আসি মুরগির লিটার নিয়ে। তো আপনার লিটার যদি আপনার ঘরের মধ্যে বেশি হয়ে যায় তো সেক্ষেত্রেও কিন্তু ঘরের মধ্যে একটা গ্যাস জমে, অ্যামোনিয়া গ্যাস যাকে বলা হয়। তো এই অ্যামোনিয়া গ্যাসটাও কিন্তু আপনার পর্দা যদি খামারের যদি চারপাশে যদি পর্দা খোলা না থাকে তাহলে কিন্তু এই অ্যামোনিয়া গ্যাসটাও কিন্তু বাইরে বের হইতে পারে না। তো সেক্ষেত্রে কিন্তু ঘরের মধ্যে এই গ্যাসটা আটকা হয়ে এবং ঘরের মধ্যে গরম হয়ে আপনার কিন্তু মুরগিগুলা কিন্তু মারাও যেতে পারে এবং অনেক অসুস্থ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যারা খামারি আছেন এরা অবশ্যই সচেতন থাকবেন, সচেতনতার কোনো মাইন্ড নাই।
তো আপনারা যে বিষয়টা আলোচনা করলাম, তো অবশ্যই আপনারা একটা জিনিস বুঝবেন, আসলে বৃষ্টির মধ্যে আসলে আপনার পর্দা নামানোর কোনো দরকার নাই যদি আপনার বাতাস না হয়, আপনার সেক্ষেত্রে অনেক উপকার হবে। তো পর্দা না নামালে কিন্তু ঘরের যে তাপ, এই তাপগুলা বের হয়ে যাবে, ঘরে অ্যামোনিয়া গ্যাস জমলে গ্যাসটাও কিন্তু কমে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার খামারেরই উপকার হবে। আর আপনি যদি না বুঝে যদি ওয়েদার ঠান্ডা দেখেন, বৃষ্টি নামে, বৃষ্টি দেখেন, যদি আপনি বৃষ্টি দেখে ওয়েদার ঠান্ডা দেখে যদি আপনি খামারে যদি পর্দা নামাই দেন চারপাশে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরের মধ্যে গ্যাস জমবে এবং ঘরে গরম হয়ে কিন্তু মুরগির সমস্যা হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।